সাধু বাবা, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমি আপনার জন্য আমার শক্তি কিছুটা ফিরে পেয়েছি আর ফুলকুমারীকে আমি অল্প হলেও সাহায্য করতে পেরেছি।
না না, আর পারছি না, আর কোনোভাবে আমি পথ চলতে পারছি না। কোথায় যাব, কি করব কিছুই তো বুঝতে পারছি না। কতদিন ধরে এভাবে পথে চলেছি তো চলেছি।
এ কি উর্মিমালা, আপনি হঠাৎ করে আজ এই রাজহেসেলে এলেন যে? না না, এমনিতেই। আসলে আজ আমি ভেবেছি রাজবাড়িতেই দুপুরের ভোজনটা করব, তাই তোমাকে বলতে এসেছিলাম আমি আজ কি খাবো। এ কি উর্মিমালা, শুনলাম তুমি নাকি আজকে দুপুরে আমাদের সাথে ভোজন করবে, কিন্তু কই ভোজন করার সময় তো তুমি এলেই না। আসলে তোমাদের সাথেই তো ভোজন করতে চেয়েছিলাম ফুলকুমারী, কিন্তু পিতামশাই ওদিকে আবার আমাকে ছাড়া কিছুই খেতে চান না। এ কি ফুলকুমারী, ফুলকুমারী এখনো কিভাবে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছে? ওর কেন কিছু হচ্ছে না? তার মানে কি আমার মেশানো ওই বিষে ফুলকুমারীর কোনো কাজ করেনি? কিন্তু সেটা কি করে হতে পারে? দাসী তো বলল ওই বিষ এমন এক বিষ যে ওই বিষ যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে তাহলে আর কোনোভাবে বেঁচে থাকা সম্ভব নয়, সে মুহূর্তের মধ্যে মৃত্যুবরণ করবে। কিন্তু তারপরও ফুলকুমারী সেই বিষকে কিভাবে এরকম স্থির হয়ে দাঁড়িয়ে আছে? এ কি, হঠাৎ করে আমার শরীরটার মধ্যে এমন খারাপ লাগছে কেন? এই পায়েসটা খাওয়ার সাথে সাথে আমার আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। এমনটা কেন হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। মাথাটা বড্ড যন্ত্রণা করছে। এ কি, ফুলকুমারীর মুখ দেখেই তো মনে হচ্ছে ওর শরীরটা ভালো লাগছে না। তার মানে তার মানে আমার দেহ বিষে কাজ করতে শুরু করেছে, না হলে এমনটা কেন হবে? দাসী, আমার শরীরটার মধ্যে বড্ড খারাপ লাগছে, যাও তো একটু জল নিয়ে এসো। আমার মাথাটা না বড্ড যন্ত্রণা করছে, মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে আমি পড়ে যাব। এক্ষুনি আমার জন্য জল নিয়ে এসো। আমি এক্ষুনি যাচ্ছি যুবরানী। এবার এবার আমি নিশ্চিত ওই ফুলকুমারী শরীরের মধ্যে যেহেতু খারাপ লাগতে শুরু করে দিয়েছে, তার মানে নিশ্চিত ওই বিষে ফুলকুমারীর কাজ করতে শুরু করে দিয়েছে। এবার ফুলকুমারী, তুমি যতই জল খাও আর যাই করো না কেন, কোনোভাবেই তুমি এই বিষের প্রভাব কাটিয়ে উঠতে পারবে না। তোমাকে এক্ষুনি মৃত্যুবরণ করতে হবে ফুলকুমারী। এক্ষুনি আমি নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মৃত্যু দেখব, এটা ভেবে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি এত সহজে আমার কাজ হয়ে যাবে।
পিতামশাই, হঠাৎ করে আমাকে ডাকলেন যে?
এসো রাজকুমার, এসো, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আসলে একটি বিশেষ কারণে তোমাকে আমি ডেকেছি। আমার যে বয়স এবার হয়েছে, আমি তো আর এই রাজ্য একা সামলাতে পারছি না রাজকুমার। আমাকে এবার বিশ্রামের প্রয়োজন।
কেন পিতামশাই, আপনার কি আবার শরীর খারাপ করেছে নাকি যে হঠাৎ করে আপনি বিশ্রামের কথা বলছেন? আমি কি একবার রাজবৈদ্যকে খবর পাঠাবো?
না না রাজকুমার, তেমন কিছু না। আসলে আমি এবার পুরোপুরি বিশ্রামে যেতে চাইছি, আর এই রাজ্যের সব দায়িত্ব তোমার হাতে তুলে দিতে চাইছি। আর আমার বিশ্বাস, এই রাজ্যকে তুমি সঠিকভাবে পরিচালনা করতে পারবে।
আমি? কিন্তু পিতামশাই, আমার থেকে আপনি রাজ্যের ব্যাপারে সবকিছু ভালো বোঝেন, তাই আমার মনে হয় আপনি যেরকম ভাবে রাজ্য পরিচালনা করছেন তেমন ভাবেই করুন।
না না, সেটা বললে হয় নাকি? এখন তুমি বিবাহ করেছো, আর তাছাড়া যথেষ্ট বয়স হয়েছে তোমার। এবার যে তোমাকে এই রাজ সিংহাসনে অধিষ্ঠিত হতেই হবে। এই রূপনগর রাজ্যের নতুন রাজা হবে তুমি। আর এই স্বপ্নটাই তো আমি এতদিন দেখে এসেছি যে আমার রাজপুত্র রাজ সিংহাসনে বসে সুন্দরভাবে রাজ্য পরিচালনা করবে।
পিতামশাই, আমি অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করব, আর আপনি আমাকে আশীর্বাদ করবেন আমি যেন সবসময় সুন্দরভাবে আপনার রাজ্য পরিচালনা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর হ্যাঁ, আগামীকালই তোমাকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করব। আর আমি এদিকে সব ব্যবস্থা তাহলে সেরে নিচ্ছি, কেমন?
ঠিক আছে পিতামশাই, আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করুন।
মনে হয় এতক্ষণে কাজ হয়ে গেছে, কারণ ভেতর থেকে তেমন কারো কোনো সাড়া শব্দ তো পাচ্ছি না। উর্মিমালাকে কত করে বললাম আমাকে সাথে করে নিয়ে যেতে, তাহলে নিজের চোখে সবটা দেখতে পারতাম, কিন্তু সে তো আমাকে সাথে করে নিয়েই গেল না। যাই হোক, আমি বরং এখানেই দাঁড়িয়ে থাকি, উর্মিমালা ভেতর থেকে এলেই সবটা জানতে পারবো। আর তাছাড়া আমি নিজে দেখলাম ওই দাসীকে আমাদের দেওয়া বিষ মেশানো ওই পায়েসের বাটিটা কক্ষের মধ্যে নিয়ে যেতে। আর উর্মিমালা, উর্মিমালা যে মানুষ, তাতে করে ওই ফুলকুমারীকেও পায়েসটা খাইয়েই ছাড়বে যে কোনো উপায়ে।
কে কাকে কি খাইয়ে ছাড়বে দাসী?
দাসী রানীমাকে হঠাৎ করে আসতে দেখে ভীষণ হকচকিয়ে যায় আর বড্ড ভয় পেয়ে যায়। এ কি, রানীমা এখানে কখন এসেছে কে জানে? তাহলে কি তিনি এতক্ষণ আমি যা যা বলেছি সবই শুনে নিয়েছে?
না না না, যদি সেটাই হয় তাহলে তো মহা বিপদে পড়ে যাব। কি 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 করবো কি এখন আমি?
কি হলো কি দাসী, আমাকে দেখে এমন ভয় পেয়ে গেলি যে? আর তাছাড়া তুই এখানে ভাবে দাঁড়িয়ে আছিস কেন বলতো? এ কি প্রতাপ, এ কি শুনলাম, আজ তুমি নাকি রাজকাজ সম্পন্ন করেছ?
হ্যাঁ হ্যাঁ দিদা, রাজ্যের সব দায়িত্ব তো এতদিন তো আমি সামলে এসেছি, আর আজও তো আমাকে সামলাতে হবে, তাই না? আর তাছাড়া তোমারও তো বয়স হয়েছে, তুমি আর কতদিন এভাবে রাজ্যপট সামলাবে বলো তো? আর তাই আমি আবার আমার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি।
সত্যি বলছো প্রতাপ? তার মানে তুমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছো, ওই ফুলকুমারীকে তুমি ভুলে যেতে পেরেছো। আর তাছাড়া আমি ভীষণ খুশি হয়েছি যে তুমি আজ তোমার কক্ষের দরজা খুলে দিয়েছো আর এভাবে খুশি মনে রাজ্যের দায়িত্ব সামলাচ্ছ।
হ্যাঁ দিদা, আমি ফুলকুমারীকে ভুলে গেছি ঠিকই, কিন্তু আমি কি করে আমার কুমকুমকে ভুলতে পারি বলো? কুমকুমকে যে আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি, আর তাই তাকে যে ভুলে যাওয়া আমার পক্ষে কখনো কোনো দিনও সম্ভব নয়। কিন্তু তাই বলে আমি আর এভাবে বন্দি জীবন যাপন করব না, আমাকে যে স্বাভাবিক জীবনে ফিরে আসতে হবে।
সত্যি রাজকুমার, তোমার এমন পরিবর্তন দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আমার মাথার উপর থেকে অনেক বড় একটা চিন্তা দূর হয়ে গিয়েছে।
দিদা, তুমি আমায় ক্ষমা করো, আসলে আমার জন্য তোমাকে অনেক কষ্ট পেতে হয়েছে। তবে আমি তোমাকে আর কষ্ট পেতে দেব না দিদা। এবার থেকে আমি আর কোনো পাগলামো করব না, আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসব।
কিরে দাসী, তখন থেকে তোকে আমি এত প্রশ্ন করে যাচ্ছি, কিন্তু তুই আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিস না যে। ঠিক আছে, তোকে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। আর তাছাড়া ফুলকুমারীর কক্ষের বাইরে দাঁড়িয়েই বা কি করছিস? ঠিক আছে, আমি এক্ষুনি ফুলকুমারীর কাছে গিয়ে দেখি কি হয়েছে কি ভেতরে।
এই কথা বলে রানীমা ফুলকুমারীর কক্ষে যাওয়ার জন্য রওনা দেয়। এ কি, এটা কি হলো? রানীমা তো ওই ফুলকুমারীর কক্ষে চলে গেল, আর ওখানে উর্মিমালাও রয়েছে। আর তাছাড়া এতক্ষণে মনে হয় ওই ফুলকুমারী অক্কা পেয়েছে। আর রানীমা গিয়ে যদি ফুলকুমারীর এই অবস্থা দেখে তাহলে তো আগে সন্দেহ করবে উর্মিমালাকে। আমি বুঝতে পারছি না উর্মিমালা এত বড় একটা কাজ করার পরও কেন এখন ওই ফুলকুমারীর কক্ষের ভেতরেই রয়েছে, কেন এখনো সে বেরিয়ে আসলো না? যদি সে ওখান থেকে বেরিয়ে আসতো তাহলে তো রানীমার সন্দেহের তালিকায় তাকে পড়া লাগতো না।
যাই হোক, উর্মিমালা ভেতরে রয়েছে থাক, আমি বরং এখান থেকে কেটে পড়ি, না হলে কখন যে আবার সন্দেহ তীরটা আমার দিকে এসে পড়বে কে জানে। পালাই পালাই, আমি বরং এখান থেকে পালাই, আগে বাঁচলে পরে বাপের নাম। এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়।
কি হলো কি ফুলকুমারী, কি হয়েছে? তোমার চোখ মুখ এমন লাগছে কেন?
না না মা, তেমন কিছু নয়। আসলে হঠাৎ করে মাথার ভেতরে কেমন যেন যন্ত্রণা করে উঠল, তাই আর কি শরীরটা একটু খারাপ লাগছিল। আপনি চিন্তা করবেন না, দাসী আমাকে জল এনে দিয়েছে, আর জল খাবার পরে আমার শরীরটা এখন ভালো লাগছে।
ও আচ্ছা, আসলে তুমি তো ঠিকমতো খাওয়া দাওয়া করো না, তাই তোমার শরীরটা সবসময় ক্লান্ত থাকে, আর এই জন্যই হয়তো মাথাটা ধরেছে। ঠিক হয়ে যাবে।
এটা এটা কি করে হতে পারে? আমি তো আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। এই ফুলকুমারী কি করে বিষ খেয়েও ওই বিষ হজম করে ফেলতে পারে? ওর কোনো তো ক্ষতি হলো না, সামান্য একটু শরীর খারাপ লাগলো, তাও নাকি ওর শরীর দুর্বলতার কারণে। আর দাসী যে ওকে জল এনে খাওয়ানোর সাথে সাথে সুস্থ হয়ে গেল, তার মানে কি ওই বিষটা কোনো কাজ করেনি? দাসী কি তাহলে আমাকে মিথ্যে বলে ওই বিষটা আমাকে দিয়েছিল? না না না, দাসী কোনোভাবে তো আমাকে মিথ্যে বলবে না। নিশ্চয় এর মধ্যে কোনো না কোনো কারণ আছেই, যে কারণের জন্য ফুলকুমারীর ওই বিষের প্রভাবেও কোনো ক্ষতি হয়নি। কিন্তু কি কারণ সেটা আমাকে জানতেই হবে, আর এটা আমি খুঁজে বের করবই যে এমন একটা বিষ খাওয়ানোর পরও ফুলকুমারীর কোনো ক্ষতি হলো না কেন।
কি হলো কি উর্মিমালা, তুমি এখানে কখন এলে?
আমি আমি একটু আগে এসেছিলাম রানীমা, আমাকে এখন ফিরে যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি না হয় পরে এক সময় আসবো, এখন আমি যাই। এ কথা বলে তড়িঘড়ি করে উর্মিমালা ফুলকুমারীর কক্ষ থেকে চলে যায়।
এই কি হলো, উর্মিমালা এভাবে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল কেন? কিছুই তো বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ তাই তো, উর্মিমালা তো বলল সে নাকি আমার সাথে কিছুক্ষণ গল্প করবে, কিন্তু হঠাৎ হঠাৎ করে এভাবে চলে গেল কেন সেটাই তো বুঝতে পারছি না।
তান্ত্রিক বাবা, এভাবে আর চলবে না, আমাদেরকে কিছু একটা করতেই হবে। আর আমাদেরকে এমন কিছু করতে হবে যেন ওই পরী তার সব শক্তি ফিরে পাওয়ার পরও আমাদের কোনো ক্ষতি করতে না পারে। হ্যাঁ, আমরা একটি কাজ করতে গিয়েছিলাম, সে কাজে সফল হয়নি ঠিকই, কিন্তু তাই বলে এভাবে আমরা হার মেনে নেব? না না, আমাদের অন্যভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
<laughs> সুমন, তুই ঠিকই বলেছিস। আমরা অযথা সময় নষ্ট করব না। আমাদের এই সময়ের মধ্যে এমন কিছু একটা করতে হবে যে ওই পরী অনেক শক্তিশালী হয়েও আমাদের কোনো ক্ষতি করতে না পারে। আমাদের অশুভ শক্তিকে আরো মজবুত করতে হবে। এতদিন তো আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছি। আর তাই এবার আমাদেরকে অন্য উপায় চেষ্টা করতে হবে। আর তার জন্য আমাকে হাজির করতে হবে আমাদের এই অশুভ শক্তির কর্ণধারকে। আর আমার মনে হয় তাকে যদি আমরা একবার হাজির করতে পারি, তাহলে আমরা আমাদের শক্তিকে আরো শক্তিশালী করতে পারবো।
কিন্তু তান্ত্রিক বাবা, তাকে কি করে আপনি আমার সামনে হাজির করবেন?
সুবোধ, যখন আমি আমার এই অশুভ শক্তির কর্ণধারকে হাজির করব, তখন তুই সবটা দেখতে পারবি। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছিস না, এখন থেকে পুরনো গুহাটি হবে আমাদের আস্তানা। এখান থেকে আমরা আমাদের শক্তিকে আরো দ্বিগুণ করব। <laughs>
না না না, আমি কিছুতেই কিছুই বুঝে উঠতে পারছি না। কি করে কি করে ওই ফুলকুমারী ওই বিষ খাওয়ার পরও এভাবে সুস্থ থাকতে পারে? ওর কেন কিছু হলো না? তার মানে কি ও সাধারণ কোনো মানুষ নয়? যদি ও সাধারণ মানুষ হতো তাহলে তো ওই বিষের প্রভাব ওর মৃত্যু ঘটার কথা ছিল। তাহলে কেন কেন সেটা ঘটলো না? আর তাছাড়া দাসী দাসী বা কোথায়? দাসীর তো কোনো পাত্তাই পাচ্ছি না। কোথায় কোথায় গেল দাসী? তখনই দাসী সেখানে এসে হাজির হয়। এই তো দাসী, এসে গেছিস, ভালো করেছিস। সেই কখন থেকে আমি তোকে খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু তোর তো কোনো পাত্তাই পাচ্ছি না। আর তাছাড়া তুই আমাকে ওখানে একা রেখে এভাবে পালিয়ে গেলি কেন? আসলে আমি একটা বিশেষ কারণে ওখান থেকে চলে গিয়েছিলাম। তুই যে বিশেষ কারণেই যাস না কেন সেটা শুনে আমার লাভ নেই। আগে তুই আমাকে বল, তুই আমাকে কি এমন বিষ এনে দিলি যে আমি এত কষ্ট করে ওই ফুলকুমারীকে সেটি খাওয়ালাম আর ফুলকুমারীর কোনো ক্ষতি হলো না? তাহলে কেন কেন তুই আমাকে ওই বিষ এনে দিয়েছিলি বল? যদি কোনো মানুষের শরীরে একবার ওই বিষ প্রবেশ করে তাহলে মানুষটির সাথে সাথে মৃত্যুবরণ করবে, আর এটাই সত্য। তবে তবে ওই ফুলকুমারীর ভাগ্য ভালো যে ওর শরীরে কোনো বিষই প্রবেশ করেনি, তাই তো ও দিব্যি বেঁচে আছে। কি কি বললি কি তুই? আমি নিজের হাতে রাজ হেসেলে গিয়ে ওই পায়েসের বাটিতে বিষ মিশিয়েছিলাম, আর ওই পায়েসটুকু ফুলকুমারী আমার সামনেই খেয়েছিল। তারপর তুই বলছিস যে ফুলকুমারীর শরীরে কোনো বিষই প্রবেশ করেনি? এটা কি করে হতে পারে?
হ্যাঁ, খেয়েছিল ওই পায়েসটি, কিন্তু আমরা যে বাটির পায়েসে ওই বিষটি মিশিয়েছিলাম সেই বাটির পায়েস ফুলকুমারী খায়নি। আসলে তখন আপনি আর আমি ওই পায়েসের বাটি বিষ মেশানোর পর ওখান থেকে চলে যায়। তখন দাসী এসেছিল রাজ হেসেলে আর ফুলকুমারীর জন্য পায়েস নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে এসে দেখে পায়েসের বাটিতে একটা মাছি মরে পড়ে আছে। আর তাই তো সে সেই বাটিটির পায়েস ফেলে দিয়ে নতুন করে পায়েস তৈরি করে নিয়ে ওই ফুলকুমারীকে খাইয়েছে। আর তাই তো কোনোভাবে আমাদের দেওয়া ওই বিষ ফুলকুমারীর শরীরে প্রবেশ করেনি। কি বলছিস কি? এত কষ্ট করেও আমরা এইভাবে হেরে গেলাম। সত্যি আমার এখন ভীষণ লজ্জা লাগছে যে একটি বারের জন্য আমি আমার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলাম না। আপনি এভাবে ভেঙে পড়বেন না। কতবার ওই ফুলকুমারী নিজের ভাগ্যের গুণে বেঁচে যাবে বলুন তো? আমরা কিছুতেই হাল ছাড়বো না। এবার এবার অন্য উপায়ে ফুলকুমারীকে শেষ করতেই হবে। রাত হয়ে যায় আর রাতের আকাশে রাজকুমার এবং ফুলকুমারী দুজনে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের আলো উপভোগ করতে থাকে। রাজকুমার, দেখুন আজকের রাতের আকাশের চাঁদটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেই যেন একেবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফুলকুমারী, তুমি ঠিকই বলেছ, রাতের আকাশের চাঁদটা অনেক বেশি সুন্দর, কিন্তু চাঁদটা বড্ড দূরে রয়েছে, তাকে ধরা যায় না, স্পর্শ করা যায় না। কিন্তু এখন আমার কাছে সবথেকে বেশি সুন্দর হচ্ছে তুমি, আর তুমি তো আমার চাঁদ। কিন্তু আমার সামনে যে চাঁদটি দাঁড়িয়ে আছে তাকে তো আমি চাইলেই স্পর্শ করতে পারবো, কারণ এই চাঁদটি যে আমার অনেক কাছে রয়েছে।
রাজকুমার, এসব আপনি কি বলছেন? আপনার মুখে দেখছি কিচ্ছু আটকায় না। ফুলকুমারী রাজকুমারীর কথায় লজ্জা পেয়ে লাল হয়ে যায়।
এ কি ফুলকুমারী, তুমি এভাবে লজ্জা কেন পাচ্ছ? আমি তো তোমার স্বামী, আর তোমার এইটুকু প্রশংসা আমি করতে পারবো না?
হয়েছে হয়েছে, আর এত প্রশংসা করতে হবে না। কত রাত হয়েছে খেয়াল আছে? এবার কক্ষে চলুন তো। কাল আবার আপনাকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করা হবে, তাহলে তো কালকে অনেক বড় একটা আয়োজন হবে আর আপনার উপর অনেক দখলও যাবে। তাই তো আমাদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তাই না?
কিন্তু ফুলকুমারী, আমার তো ইচ্ছে করছে সারা রাত এভাবে তোমার দিকে তাকিয়ে রাত পার করে দেই।
আপনাকে নিয়ে না সত্যি আর পারি না। সকাল হয়ে যায়।
রানী, রাজপ্রাসাদে মোটামুটি সবাই উপস্থিত হয়ে গেছে, এখন আমাকেও যেতে হবে। যাও, তুমি এক্ষুনি গিয়ে রাজকুমারকে খবর দাও, রাজকুমার যেন তাড়াতাড়ি তৈরি হয়ে রাজদরবারে হাজির হয়।
ঠিক আছে মহারাজ, আপনি যান, আমি এক্ষুনি গিয়ে রাজকুমারকে খবর দিচ্ছি। আর তাছাড়া আমি গতকাল তো রাজকুমার আর ফুলকুমারীকে ভালোভাবে বলে রেখেছি, আমার মনে হয় তারা এতক্ষণে ঘুম থেকে উঠে তৈরিও হয়ে নিয়েছে।
তাহলে তো ভালোই হলো, সকাল সকাল আমি রাজকুমারকে আমার রাজ সিংহাসনে অধিষ্ঠিত করব। রানী, তাহলে আমি যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি এসো, কেমন?
এত দেরি কেন করছেন? চলুন, ওদিকে মহারাজ তো আপনার জন্য অপেক্ষা করছে।
কিন্তু আমার তো এখন কোথাও যেতে ইচ্ছা করছে না। আমার ইচ্ছে করছে তোমার সাথে এখন গল্প করে সময় কাটাই।
রাজকুমার, এমন পাগলামি করবেন না। চলুন রাজদরবারে চলুন তো। আজকে আপনার রাজসিংহাসনে অভিষেক হবে, আপনি রাজসিংহাসনে বসবেন আর রাজ্য পরিচালনা করবেন। এটা দেখতে যে আমার ভীষণ ভালো লাগবে রাজকুমার।
হ্যাঁ ফুলকুমারী, আমি রাজ সিংহাসনে অধিষ্ঠিত হব আর তুমি হবে আমার রাজরানী। তুমি আমার পাশে সব সময় থাকবে, তাহলে দেখবে আমি সুন্দরভাবে রাজ্য পরিচালনা করতে পারবো।
আমি সবসময় আপনার পাশেই থাকবো রাজকুমার। এখন চলুন তো।
এ কি রাজকুমার প্রতাপ, এরকম সকাল সকাল তুমি কোথায় চললে?
দিদিমা, আমি যদি সকাল সকাল রওনা না দেই তাহলে কি তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারবো বলো? আমি যত তাড়াতাড়ি এখান থেকে বের হব তত তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারবো। আর তাছাড়া বলো তো কত দূরের পথ, আর তাড়াতাড়ি না যেতে পারলে সেখানে পৌঁছাতে দেরি হয়ে যাবে যে।
কিন্তু সেটা না হয় বুঝলাম, কিন্তু হঠাৎ করে তুমি কোথায় যাচ্ছ সেটা তো আমাকে বলো।
ওহো দিদিমা, তোমাকে তো কিছুই বলা হয়নি। আসলে আমাকে যে এখন তার কাছে যেতে হবে। আমি যদি তার কাছে না যাই তাহলে কি করে হবে বলো তো? আরে হ্যাঁ, তুমি সাবধানে থেকো, আমি তাকে সাথে করে তবেই আমার রাজপ্রাসাদে ফিরে আসব। কথা দিচ্ছি দিদিমা, খুব তাড়াতাড়ি ফিরে আসব।
এই কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়।
এ কি হলো? প্রতাপ হঠাৎ করে এভাবে কার কাছে ছুটে গেল? আর প্রতাপ কার কথাই বা বলল? আমি তো কিছুই বুঝতে পারছি না। এছাড়া ও কাকেই বা সাথে করে নিয়ে রাজপ্রাসাদে ফিরবে? তার মানে কি প্রতাপ?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।